তো আমি এখন বেরিয়ে পড়ে চলে এসেছি গাংনাপুর স্টেশনে। তো Hello everyone, welcome back to my channel Supriya everyday diary তে। তো আজকে তোমাদের জন্য আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি এখন কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি মা বাড়িতে। কেন যাচ্ছি অবশ্যই বলবো, তো একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। আজকে হলো আমার দিদির বার্থডে, মামার মেয়ে। তো ওর বার্থডে, ওকে surprise দিতে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমাকে একদিন বলেছিল যে আমার বার্থডেতে আমাকে ও surprise দেয় না। তো আমি আর দাদা মিলে ঠিক করেছি আমরা দুজন মিলে ওকে surprise দেবো। তো আমি এখন বেরিয়ে পড়েছি মামা বাড়ির উদ্দেশ্যে। তো এখন যাব আমি রানাঘাট থেকে কেক টেক নিয়ে তারপর একবার যাবো। আর দাদা ওখানে ডেকোরেশনের জিনিস কিনে নিয়েছে, ওখানে গিয়ে ডেকোরেশনটা কমপ্লিট করবো। তো আমি এখন যাচ্ছি, টোটো ধরবো, তো গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো। তো আমি এখন চলে এসেছি গাংনাপুর স্টেশনে। তো দাদা আমাকে নিতে আসছে, তো দাদা আসুক তারপরে দাদার সাথে বাড়ি যাই, কারণ আমি একাই চলে যেতাম, মামা বাড়ি বেশি দূর না, তবে এত কিছু নিয়ে আমি যেতে পারছি না। আমার কাছে আর কি ভিডিও করার জন্য জিনিসপত্র আছে, কেক আছে, তো তার জন্য দাদা আসুক, আমি দাদার সাথে যাচ্ছি। তো গিয়ে তারপরে তোমাদের সাথে ডেকোরেশন শেয়ার করবো, দিদিকে কীভাবে surprise দিই সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। তো আমরা এখন রুম ডেকোরেশন করছি, আমি আছি, দাদা আছে, আর আছে মাসি। তো রুম ডেকোরেশনটা হয়ে যাক, তারপরে কথা বলছি।
One hour later.
আর রুমটাতে তোমরা দেখতেই পারলে কেমন ডেকোরেশন করেছি, মোটামুটি চেষ্টা করেছি। আর আমি এখন যাচ্ছি দিদিকে নিয়ে আসতে। আর এই যে দাদা একদম রেডি surprise দেওয়ার জন্য, তো চলো দেখতে থাকো।
স্যার আসবি তো?
এই যে দিদি surprise পেয়ে কতটা হ্যাপি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, সেটা ওর মুখের স্মাইলটা দেখলেই বোঝা যাচ্ছে আর কি। আর কি আমরাও খুশি খুব, কারণ কাউকে হ্যাপি করতে পারলে দেখবে নিজেদেরও খুবই ভালো লাগে। তো আমরাও খুব হ্যাপি ওকে এতটা হ্যাপি দেখে। তো এই যে কেক কাটছে, কেক কেটে পুচকেদের সাথে কেক কাটছে আর ওদেরকে খাওয়াচ্ছে, আর আমরা ভিডিও করছি, মানে আমরাও সব পাশে। আর এই যে সব ফ্যামিলি মেম্বার আমাদের, এই যে সবাই আছি এখানে।
তো এরপরে আমরা একটু মজা করব, যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। সবটা হয়তো পসিবল না, মানে আর কি বুঝতেই পারছো। তো যেটুকু পারছি চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করার। তো দেখো, আশা করি ভালো লাগবে। তোমরাও এভাবে তোমাদের প্রিয় মানুষদের surprise দিতে পারো। তো গতকাল রাতে বার্থডে সেলিব্রেশনের ভিডিও তো তোমরা সবাই দেখেছো। তো কাল রাতে আমি ব্লগটা কন্টিনিউ আর করতে পারিনি, কাল রাতেই এন্ড করার কথা ছিল, তো আমি এন্ড করতে পারিনি, কারণ আর কি বার্থডে বাড়ি বুঝতেই পারছো, একটু মজা আনন্দ সবাই অনেকদিন পরে একসাথে হলে যা হয় আর কি। তো তার জন্য আমি কাল রাতে ব্লগটা এন্ড করতে পারিনি। রাতে ঘুমাতেও অনেক লেট হয়ে গেছিলো, প্রায় সাড়ে চারটের সময় ঘুমিয়েছি। তো এখন বাজে সাড়ে এগারোটার মতো, আমি এগারোটার সময় উঠেছি। উঠে ব্রাশ করে মুখ টুখ ধুয়ে মনে হলো তোমাদের সাথে এক কথাটা বললেই তারপরে সব হবে। তো কালকে তো দেখলেই ওকে কীভাবে আমরা surprise দিলাম, তো ব্লগটা নিশ্চয়ই দেখেছো। তো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকে আমি ব্লগটা এখানেই এন্ড করছি, তো টাটা।